আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো বাচ্চারা অনেক দিন ধরেই কি বলে জাইরো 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 চিকেন খাবে বলতেছিল। তো আমি তো আসলে ওইরকম পারফেক্ট জাইরো বানাইতে পারি না, তো আমি বলছি আমি আমার মতো করেই ওদেরকে বানাই দিব আজকে চিকেন আর একটুখানি খিচুড়ির মতো আর সাদা আর কি কি বলে হোয়াইট সসটা। তো চলুন আমি আমার মতো করে কিভাবে আজকে রান্নাটা করছি আপনাদের সঙ্গে ইনশাল্লাহ শেয়ার করব।
এখানে চিকেনের বুকের মাংসগুলো নিলাম কেটে কেটে, আর এখানে চিকেনের আর কি হাড়গুলো রাখলাম যে বাচ্চাদের কাছে এটা স্যুপ করে দেবো। আর এটা মানে কয়েকদিন থেকে লাগছে যে চিকেন জাইরো চিকেন জাইরো খাবে, তো দেখি আমি আমার মতো করে ওদেরকে একটু বানাই দিব। এই যে চিকেনটা আজকে রান্না করব তার জন্য মশলাটা আমি আগেই রেডি করে রাখবো। তো তার জন্য আমি একটা বাটিতে এখানে দুই চা চামচের মতো চিনি নিয়ে নিছি। আর এখানে এটা এই চিনির ভেতরে দিয়ে দিব কয়েকটা কিশমিশ, দুইটা তেজপাতা, আর আমি দুই চামচ আর কি চা চামচের মতো এটা কি বলে শিমলা মরিচ নাকি পেপারিকা পাউডার সেটা দিব, কারণ এটাতে আমি কোনো মরিচ দিব না আর কি, মরিচের গুঁড়া। তো কালারটা যেন সুন্দর আসে এই জন্য পেপারিকা পাউডারটা ব্যবহার করবো। আর এখানে আমার শাহি জিরা, জয়ফল, জয়ত্রী, সাদা এলাচ একসঙ্গে গুঁড়া করা আছে, তো এটা একটুখানি গুঁড়াটা নিয়ে নিছি। আর সামান্য একটুখানি শাহি জিরাও নিয়ে নিছি, কয়েকটা লং আর গোলমরিচ, পরিমাণ মতো লবণ, দুইটা আর কি স্টারের মতো মশলা, সামান্য একটুখানি হলুদের গুঁড়া, সামান্য জিরা ধনিয়া গুঁড়া, সামান্য গোলমরিচের গুঁড়া, আর এটা পার্সেলের শুকনা পাতা সামান্য। তো সবগুলো মশলা আমি এখন এই চিনির ভেতরে দিয়ে দিব। মশলাগুলোর মধ্যে আমি এখন দিয়ে দিব দুই থেকে তিন চামচের মতো আর কি টক দই। তো দিয়ে দিব একটুখানি সামান্য আদা রসুন বাটাটা। টক দইটা আর কি চিকেনের উপর, চিকেন যেমন কম বেশি রান্না করবেন সেরকম টক দইটা আর কি দিয়ে নেবেন। দিলাম চার পাঁচটা কাঁচামরিচ গোটাই, খুবই সামান্য একটুখানি টেস্টিং সল্ট। মশলাগুলো ভালোভাবে একদম মিক্সড করে রেখে দিব। এটা রান্না করার জন্য আমি প্রথমে তেলের ভিতরে দুইটা পেঁয়াজ কেটে রাখছিলাম, পেঁয়াজ দুটো ভেজে নিব হালকা ব্রাউন কালার করে। পেঁয়াজগুলো আমার হালকা ব্রাউন কালার হয়ে আসছে, তো আমি যে মশলাগুলো একদম মানে মিক্স করে রাখছিলাম সেই মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটা আস্তে আস্তে কষাবো দুই তিন মিনিট। তো মশলাটা আমি প্রায় পাঁচ মিনিটের মতো ভুনে নিছি। তারপরে আমি এটার ভিতরে দিয়ে দিব সামান্য একটুখানি টমেটো কেচাপ। তো মশলাটা ভালোভাবে একদম কষাই নেওয়া শেষ। তার মধ্যে আমি যে চিকেনগুলো রাখছিলাম সেই চিকেনগুলো দিয়েও আর একটু কষাবো। এই চিকেনটা আমি এখন এই মশলার সঙ্গে প্রায় পনেরো বিশ মিনিটের মতো শুধু কষাবো। আর দিয়ে দিব একটুখানি সামান্য বারবিকিউ সস।
থেকে কত ঝোল বের হয়ে গেছে। তো চিকেনটা আর কি বারবিকিউ সস দেওয়ার পরে দুই মিনিট কষানোর পরে আমি এখানে হালকা শুধু এই সুন্নিটা একটুখানি ধুয়ে দেবো, একটুখানি পানি দিয়ে দিলাম দুই তিন আর কি চা চামচের মতো দিয়ে এটা ঢেকে রেখে দিব চিকেনটা একটু সেদ্ধ হওয়ার জন্য। তো চিকেনটার ঝোলটা প্রায় শুকিয়ে আসছে, এটা একদম মানে মাখা মাখা করে একদম চিকেনটা ই করে নিব যেন ঝোলগুলো একদম গায়ে গায়ে লেগে থাকে, তারপর নামাই ফেলবো। তো এই ফাঁকে আমি মশলাগুলো যেগুলো বড় বড় মশলাগুলো দিছিলাম তো সেগুলো একদম উঠাই ফেলবো এখন। তো চিকেনটা আমার হয়ে গেছে। তো চিকেনটা হয়ে যাওয়ার পরে আমি এখানে অন্য আরেকটা কড়াই একদম ঘি নিয়ে নিছি, মানে একটু বেশি করেই ঘিটা দিয়ে দিছি। তো চিকেনগুলো আমি নিয়ে এখন এই ঘির উপরে দিব সবগুলা। চুলাটা বন্ধ করে দিলাম, এটা কিন্তু এখনও চুলার উপরে দিই নিয়ে কড়াই শুধু আর কি তুলে নিচ্ছি চিকেনগুলা ঘির ভেতরে। হুম, দেখেই তো আমার খাইতে ইচ্ছা করতেছে, মানে কালারটা এত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। তো ঘির ভেতরে চিকেনটা দিয়ে আমি এখন এটা চুলের উপরে একটু হালকা ব্রাউন কালার করে আর কি ভাজা ভাজা করে নেব চিকেনটা। মানে এটার কালারটা দেখতে যে কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ চিকেনটা, আর স্মেলটাও এত সুন্দর বের হয়েছে। তো চিকেনটা এরকম আর কি ব্রাউন কালার করে ভেজে ফেললাম। আমি প্রায় পাঁচ ছয় মিনিটের মতো আর কি ভাজলাম। তো এখন এটা চুলাটা বন্ধ করে দিব।
তো চিকেনটা আল্লাহর রহমতে আমার হয়ে গেছে। তো চিকেনের সঙ্গে খাওয়ার জন্য আমি একটা হোয়াইট সস বানাবো, আর ওদেরকে এটার সঙ্গে একটা আর কি রাইস করে দিব একটুখানি ভেজিটেবল দিয়ে।
সঙ্গে খাওয়ার জন্য আমি একটা সস বানাবো। তো সেটা আমি আসলে সবসময় সাওয়ার ক্রিম দিয়ে করি, তো সাওয়ার ক্রিমটা আজকে নাই, তাই প্লেন ইয়োগার্ট ছিল একটুখানি, ওইটার ভিতরে আমি দিয়ে দিছি দুই চামচের মতো আর কি চিনি, দিয়ে দিলাম এক পিস লেবুর রস। তো ইয়োগার্টটার ভেতরে আমি আরেকটুখানি আর কি সামান্য একটুখানি লবণ, গোলমরিচের গুঁড়া আর পার্সেলের যে শুকনা পাতাটা থাকে সেটাও দিয়ে দিছি। দিয়ে ভালোভাবে মিক্স করে একটা সস বানাই নিব। দিয়ে দিলাম এক চামচের মতো মেয়োনিজ, এটা দেওয়ার মনেই ছিল না। তো এটা দিয়ে ভালোভাবে এখন সবগুলো আর কি মিক্সড করবো একসঙ্গে।
তো সবগুলো ভালোভাবে মিক্সড করার পরে হয়ে গেল আমার হোয়াইট সস রেডি। এখন আমি রাইসটা রান্না করব।
রাইসটা রান্না করার জন্য আমি ক্যানের এই বিনটা ব্যবহার করব, এই ক্যানের বিন আর এই চিকপিটা দিয়ে আমি রাইস রান্না করব। তো এই দুটো ভালোভাবে আগে পানিতে ধুয়ে পানি ঝরাই নিব।
পাতিলের মধ্যে চিকেনটা রান্না করছিলাম, সেই পাতিলেই আমি আর কি রাইসটা রান্না করব চিকেনের সঙ্গে খাওয়ার জন্য। তার জন্য আমি এখানে এক পটের মতো, মানে ছোট্ট একটা পট দিয়ে রাইসটা, পোলার চাল, এটা পোলার চালটা ধুয়ে পানি ঝরাই রাখছিলাম, তো রাইসটা এটার ভিতরে দিয়ে দিলাম।
তো একটা পেঁয়াজ বড় করে কেটে রাখছিলাম, সেটাও দিয়ে দিলাম।
যে দুইটা ক্যানের বিন আর কি রাখছিলাম সেই দুইটা ক্যানের বিনও দিয়ে দিলাম। বিনটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিছি সামান্য একটুখানি আদা রসুন বাটা, সামান্য এক চিমটির মতো টেস্টিং সল্ট, দুই তিনটা কাঁচামরিচ, টমেটো কেচাপ আর পরিমাণ মতো লবণ। আর এবার তার সঙ্গে আমি দিয়ে দিব, এখানে আমি তেল ব্যবহার করব না, দিয়ে দিলাম ঘি। চাল আর কি খুব ভালোভাবে এটা সবজির সঙ্গে আগে ভালোভাবে মিক্স করে নেব।
চালগুলোর সঙ্গে সবজিগুলো ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আমি কিন্তু এখনও চুলা জ্বালায় দিইনি।
তো সবগুলো আর কি মশলা চালের সঙ্গে মাখানোর পরে আমি যখন চিকেনটা রান্না করে একটুখানি পেঁয়াজ তুলে রেখে দিয়েছিলাম, মানে বেশি হয়ে গেছিলো, তো সেই পেঁয়াজটাও দিয়ে দিছি। আর এখানে একটুখানি শাহি জিরা দিয়ে দিলাম। তো চালটা আর কি ভালোভাবে মশলাগুলো ভালোভাবে সব কিছু একসঙ্গে মিক্স করার পরে এখানে আমি গরম পানি দিয়ে রাখছিলাম। তো এই পানিটা বলক ওঠার পরে আমি এটা এটার ভিতরে দিয়ে দিলাম। দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে দিব এটার। রাইসটার ভিতরে আমি একটুখানি সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আমার কাছে মনে হলো একটু হলুদের গুঁড়াটা দিলে কালারটা ভালো হবে, তো দিয়ে দিলাম একটুখানি। তো রাইসটা আমার প্রায় হয়ে আসছে। রাইসটা কিন্তু একদম খুব যে বেশি ঝরঝরে তা করবো না, হালকা একটুখানি নরমই রাখবো আমি, যেহেতু বাচ্চারা খাবে। রাইসটা রান্না করি আমি আর কি চিকেনের মশলার মধ্যে দিয়ে করছি। তো ওইভাবে যদি না করতে চান, এমনিতেও আর কি আমরা যেরকম খিচুড়ির মতো করে সব কিছু দিয়ে বসাই দিই সেরকম করে বসাই দিলেও হবে। আবার বিনটাকে যদি চান আগে কষাই নেবেন পেঁয়াজের সঙ্গে, তো মশলা দিয়ে কষাই নিয়ে সেরকম করেও রান্না করা যাবে। কেমন হয়েছে আমার চিকেনটা?
It tastes so good.
সত্যি কথা বলো।
Yes, I'm not lying.
তো বাচ্চাদের সবার প্লেট সাজাই ফেলাম। বাচ্চারা তো খেয়ে বলছে মাশাআল্লাহ অনেক ভালোই লাগছে ওদের কাছে। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই রান্না করে দেখতে পারেন। তো চিকেন আর রাইসের সঙ্গে আমি ওদেরকে আর কি স্যুপ করে দিছিলাম, চিকেন স্যুপ। তো স্যুপের রেসিপিটা দিলে আসলে অনেক বড় হয়ে যাবে ভিডিও, তাই স্যুপের রেসিপিটা দিইনি, দেখি আলাদা করে স্যুপের রেসিপিটাও দিয়ে দেবো ইনশাল্লাহ। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করতে পারেন। তো সবাইকে আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।